হোয়াটসঅ্যাপের এই 5টি টিপস জানলে সবাই আপনাকে হোয়াটসঅ্যাপের বস বলবে। তারই পাশাপাশি আপনি এই 5টি টিপস এন্ড ট্রিকস জানলে আগের থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু হোয়াটসঅ্যাপ ইউজ করে মজা পাবেন। নাম্বার 1, আগে যেমনটা আমরা হোয়াটসঅ্যাপ মানে লক করার জন্য বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপ ইউজ করতাম, বাট এখন কিন্তু আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই লক করতে পারবেন। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়তেছে না। এতে করে আপনার ইন্টারনেট স্টোরেজ অনেকটা সেভ অ্যান্ড সিকিউর থাকতেছে। সোজা আপনি এখান থেকে চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপে লক করার জন্য আর কি। সবার কর্নারে পেয়ে যাবেন 3 ডট মেনু, এখান থেকে সেটিংস, সবার নিচে প্রাইভেসি, সবার নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন অ্যাপ লক, টাচ করে দিবেন। এখান থেকে দেখেন দেখতে পারবেন আনলক উইথ বায়োমেট্রিক্স, টাচ করে দিবেন। আপনার ফিঙ্গার লকটুকু দিয়ে দিবেন আর কি, ফিঙ্গারপ্রিন্টটুকু। অলরেডি দেখেন আপনারা হয়তো তিনটা অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে, ইমিডিয়েটলি, 1 মিনিট, আফটার 30 মিনিট আর কি। ইমিডিয়েটলি মানে হচ্ছে যখন আপনি হোয়াটসঅ্যাপ থেকে ডিরেক্ট বাইরে হয়ে যাবেন সেক্ষেত্রে লক লেগে যাবে। নাম্বার 2 দেখতে পাচ্ছেন এখান থেকে 1 মিনিট, মানে 1 মিনিট পর যখন আপনি হোয়াটসঅ্যাপ থেকে বাইরে হয়ে যাবেন 1 মিনিট পর কিন্তু অটোমেটিকলি এবার লক লেগে যাবে। আর এছাড়া নাম্বার 3 দেখেন এখান থেকে আপনার 30 মিনিট, মানে আপনি যখন হোয়াটসঅ্যাপ থেকে বাইরে হয়ে যাবেন 30 মিনিট পর কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটিকে লক লেগে যাবে। তো আমি অবশ্যই সাজেস্ট করবো, প্রিপেয়ার করবো এখান থেকে ইমিডিয়েটলি 1 নম্বর অপশনটা, এটা আপনারা সিলেক্ট করে দেবেন এখান থেকে। তার ফলে আপনি যখন হোয়াটসঅ্যাপ থেকে বাইরে হয়ে যাবেন সেক্ষেত্রে লক লেগে যাবে। আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই, আমি দেখেন এখান থেকে বাইরে হয়ে যাচ্ছি। অলরেডি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, যদিও এখানে ব্ল্যাক দেখাচ্ছে প্রাইভেসির কারণে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্টটুকু দিয়ে মানে প্রবেশ করতে পারছি হোয়াটসঅ্যাপে আর কি। এবারে নাম্বার 2, আগে যেমনটা আপনারা হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের ফটো ভিডিও বানাতেন বা কিছুটা রেজলিউশন কম হয়ে যেত, বাট আপনি চাইলে কিন্তু হাই রেজলিউশনে যে কোনো পিকচার পাঠাইতে পারবেন। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে যে কোনো একটা অ্যাকাউন্টে চলে আসবেন, অ্যাকাউন্টে আসার পর মানে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করে দিবেন। কর্নারে দেখেন এখন সবার মানে কর্নারে দেখতে পারবেন এইচডি নামে একটা অপশন, তো আপনি এটা সিলেক্ট করে দিলেন। এখান থেকে জাস্ট আপনি কিন্তু সেন্ড করে দেবেন, তাহলে কিন্তু এইচডিতে আপনার মানে পিকচারটি অপোজিট সাইডে দেখতে পারবে, সে ডাউনলোড করতে পারবে। এবারে পরবর্তীতে টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে, সেটি হচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন কারণে পার্সোনাল পিকচারগুলো পাঠিয়ে দেই, বাট আপনি চাইলে কিন্তু সেই পার্সোনাল পিকচারগুলো যখন আপনি পাঠাবেন সেই ব্যক্তি কিন্তু জাস্ট একবার শুধু ওপেন করতে পারবে, একবার পর কিন্তু অলরেডি কিন্তু মানে ডিলিট হয়ে যাবে সেই মানে আপনার পিকচারটি আর কি। তো একবার সে মাত্র শুধু দেখতে পারবে, পরবর্তীতে ডাউনলোড করতে পারবে না, সেভ করতে পারবে না, কিছুই করতে পারবে না আর কি। তো এই কাজটি করার জন্য সেমভাবে আপনি যে কোনো একটা পিকচার সিলেক্ট করে দেবেন। এখান থেকে দেখেন আমি সিলেক্ট করলাম, দেখেন সেন্টার মানে লেফট সাইডে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ওয়ানের মতো একটি আইকন, এখানে টাচ করে দিবেন, যার ফলে কিন্তু অপোজিট সাইডে ব্যক্তিটি সে একবার শুধু আপনার পিকচারটুকু দেখতে পারবে, একবার পর কিন্তু অলরেডি অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যাবে আর কি সেই পিকচারটি। সে কিন্তু চাইলে পরবর্তীতে ডাউনলোড করতে পারবে না, সেভও করতে পারবে না, জাস্ট একবার শুধু দেখতে পারবে। এবারে হোয়াটসঅ্যাপের যে ব্যাপারটি বলবো সেটি অবশ্যই আপনার কাজে লাগবে, কেননা আমরা অনেক সময় বিভিন্ন অপরিচিত ব্যক্তি বা আননোন নাম্বারগুলো সেগুলোর সাথে আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারি না। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেভ করে কথা বলার প্রয়োজন পড়ে, বাট আপনি চাইলে কিন্তু এখন থেকে খুব সহজে সেভ ছাড়াই সেই বান্দার সাথে কথা বলতে পারবেন, মানে নাম্বারগুলো সেভ করা লাগবে না। তো এই কাজটি করার জন্য দেখেন হোয়াটসঅ্যাপে আসার পর প্লাসের মতো আইকন দেখতে পাবেন, এখানে টাচ করে দিবেন। এখান থেকে দেখেন মানে আপনার অ্যাকাউন্টটুকু এখানে শো করবে, মানে ইউ নামে একটা অপশন থাকবে, বা আপনার নাম যে আপনি যদি নাম দিয়ে আপনার অ্যাকাউন্টটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলে থাকেন তাহলে আপনার নামটুকু শো করতে পারে। তো অলরেডি আপনার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে এখন আপনি জাস্ট যেই কাজটি করবেন, এখান থেকে টাইপ করে দিবেন +88, আর এরপর আপনার সেই নাম্বারটুকু মানে আননোন নাম্বারটুকু এখানে সিলেক্ট করে দিবেন, যেই নাম্বারটিতে আপনি মানে কথা বলতে যাচ্ছেন সেভ ছাড়াই। তো আমি এটাও দিয়ে দিলাম। অলরাইট, এখান থেকে সেন্ড আইকনে টাচ করে সেন্ড করে দিবেন। তো এখন জাস্ট আপনি সেই নাম্বারের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন চ্যাট উইথ নাম্বার। তো আপনি এখানে ক্লিক করলেন, এখান থেকে দেখেন আপনি চাইলে কিন্তু তার সাথে এখন যোগাযোগ করতে পারছেন, চ্যাটিং করতে পারছেন, অডিও কল, ভিডিও কল সবকিছু করতে পারতেছেন। এবারে দেখেন পরবর্তীতে যে টিপস নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, অনেক সময় আমরা প্রিয়জন বা বিভিন্ন ব্যক্তির কাছে SMS পাঠাই বা তারাও আমাদের SMS পাঠায়, রাইট? তবে এখানে অবশ্যই একটা প্যারাদায়িক ব্যাপার থেকে যায়, সেটি হচ্ছে যখন আপনার প্রিয় মানুষটি আপনাকে SMS একটা পাঠিয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু তার SMSটি ইমিডিয়েটলি ভাবে দেখে ফেলছেন, বাট অপোজিট সাইডের ব্যক্তি কিন্তু খুব সহজেই জানতে পারতেছে যে তার আপনি SMS দেখছেন। সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে যদি আপনি মানে রিপ্লাই না দেন, অপোজিট সাইডের ব্যক্তি আপনার গার্লফ্রেন্ডটি বা আপনার প্রিয় মানুষটি মাইন্ড করতে পারে। বাট আপনি চাইলে কিন্তু খুব সহজেই তার SMS এখন থেকে দেখবেন, সেই বান্দা কিন্তু অপোজিট সাইডের ব্যক্তি কিন্তু খুব সহজেই মানে দেখতে পারবেন আর কি ব্যাপারটা, আপনি তার SMS দেখছেন কিনা। তো এই ব্যাপারটি দেখার জন্য সেম ভাবে এখান থেকে 3 ডট মেনু, সেটিংস আইকন, সবার নিচে দেখতে পাবেন প্রাইভেসি, অ্যান্ড এখান থেকে সবার মাঝখানে একটা অপশন দেখতে পারবেন রেড রেসিভ। এখান থেকে যদি আপনার এটা মানে অন অবস্থায় থাকে তাহলে অবশ্যই এটা আপনি অফ করে দিবেন, যার ফলে কিন্তু আপনি চাইলে খুব সহজে তার SMS টুকু দেখতে পারবেন। ওই যে টিক মার্কগুলো ওঠে না, সেটা কিন্তু এখন উঠবে না আর কি। আপনি চাইলে খুব সহজেই তার SMS দেখতে পারবেন, অপোজিট সাইডের ব্যক্তি কিন্তু খুব সহজে মানে জানতে পারবেন আর কি, খুব সহজে কেন কেন বলতেছি, যাই হোক। আর এছাড়া দেখেন সবার উপরে একটা অপশন দেখতে পারবেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন। এখানে টাচ করার পর এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। যদি আপনাদের ক্ষেত্রে মানে এভরিওয়ান থেকে থাকে তাহলে আপনি নোবডি দিতে পারেন। এটার কারণ হচ্ছে যখন আপনি হোয়াটসঅ্যাপে মানে অ্যাক্টিভ থাকেন, সেক্ষেত্রে আপনার যে পার্সোনাল ব্যক্তিগুলো আপনাকে দেখতে পায় যে আপনি অ্যাক্টিভ আছেন কিনা হোয়াটসঅ্যাপে, সেই ব্যাপারটা কিন্তু অল রাইট দেখতে পায়। বাট আপনি চাইলে এখান থেকে কিন্তু বা আপনি চাইলে এখান থেকে নোবডি দিতে পারেন, তার ফলে কেউ দেখতে পারবে না আর কি। আর এছাড়া দেখেন সবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন who can see when in online. Same ভাবে ওই যে আপনার অ্যাকাউন্টে বা আপনার আইডিতে যখন প্রবেশ করে সেক্ষেত্রে দেখতে পাবেন আর 10 মিনিট এগো বা 10 মিনিট আগে আপনি হোয়াটসঅ্যাপ থেকে বাইরে হয়ে চলে গিয়েছেন। তো এই ব্যাপারটি দেখায় আর কি। জাস্ট সবার নিচে একটা অপশন দেখতে পাবেন সেম অ্যাজ লাস্ট সিন, এই অপশনটি সিলেক্ট করে দিলে কিন্তু সেই ব্যক্তি বা আপনার যাবতীয় ফ্রেন্ডসগুলো কিন্তু দেখতে পারবে না আর কি। ব্যাপারগুলো আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন তো। আমার কাছে তো একদম অদ্ভুত অ্যান্ড দুর্দান্ত লেগেছে। বাট আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর এগুলো মজাদার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন, দেখতে পারেন আর কি। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হচ্ছে, আর পাশের বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন সবার আগে ভিডিও পেতে ওই যে বেল আইকনে ক্লিক করতে হচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর ব্যাকগ্রাউন্ডটা হয়তো বা এইটাই লাস্ট ভিডিও দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, অ্যান্ড আমি মেসেজ চলে যাবো কালকে। তো এই ভিডিওটি হয়তো বা একটু এডিট করতে সময় লাগতে পারে, বাট স্টিল now কিছুদিন পরে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখন। যাই হোক, যখন মেসেজ যাবো অন্য একটা ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেখতে পাবেন, but still now continue video দেওয়ার ট্রাই করবো। যতই পরীক্ষা থাক হ্যান ত্যান, যতই ঝড় ঝাপটা আসুক, অবশ্যই তার মাঝে ভিডিও দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, পলিটেকনিক মানে বুঝতেছেন না, তো অবশ্যই প্যারার মধ্যে থাকতে হয়। তো আমার জন্য একটু দোয়া করবেন যেন সেসব সিচুয়েশন কাটিয়ে উঠতে পারি, পরীক্ষা টরীক্ষা হ্যান ত্যান পড়ালেখা সব কিছু ব্যালেন্স করে ভিডিও মেক করতে পারি। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।